তনুশ্রী ভট্টাচার্য তার কাছ থেকে এআরও ফোন করে হুমকি দিচ্ছে যে আপনি কোথায় আছেন, এক্ষুনি আসুন।
তারা একটা মানসিক ফ্রাস্ট্রেশনে ভুগছে, এই বোধহয় শোকজ লেটার আসলো, এই বোধহয় চাকরি চলে গেল।
অমানবিক অত্যাচার হচ্ছে, সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত ফোন আসছে এবং মারাত্মকভাবে বাজেভাবে আমরা প্রেশার করা হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে। কেন?
এবং পরিবর্তে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে যে আপনার চাকরি চলে যাবে নির্বাচন কমিশনের তরফ থেকে।
শারীরিক অসুস্থতা নিয়ে ইলেকশন ডিউটি একদিনের জন্য করা যায়, কিন্তু 2 মাস ধরে বিএলও ডিউটি করলে বাচ্চাদের ক্ষতি হয়।
কি মানসিক নির্যাতনের মধ্য দিয়ে তাদেরকে
তনুশ্রী ভট্টাচার্য তার কাছ থেকে এআরও ফোন করে হুমকি দিচ্ছে যে আপনি কোথায় আছেন, এক্ষুনি আসুন। তনুশ্রী থ্রেট কল, নাহলে শোকজ হবে, ডাইরেক্ট এই কথা বলছে। তাহলে যে হুমকির জন্য, যে বিএলওদের অস্থিরতার জন্য, যে নির্বাচন কমিশনের ওয়ার্ক প্রেশারের জন্য আমরা আজ ডেপুটেশন দিতে এসেছি হাজার হাজার মানুষ, সেই বিএলওদের নির্বাচন কমিশনের অফিসে এসে তাদের হুমকির মুখে পড়তে হচ্ছে। এবং কারা?
আমরা আজ রাজপথে নামতে বাধ্য হয়েছি। বিএলও রক্ষা কমিটির সবাই আমরা সদস্য, আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি, কারণ আমাদের উপর যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে এই এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনের কাজ, এই কাজটা আমাদের পক্ষে এত কম সময়ের মধ্যে করা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। সময়টা খুব কম, এটা অ্যাকচুয়ালি 6 মাসের কাজ। 6 মাসের কাজ যদি আমাদের প্রথমে 1 মাসের বলে ঢুকিয়ে দেওয়া হলো, তারপরে সেটা বলছে 25 তারিখ ফুলফিল করতে হবে, এইভাবে করা অসম্ভব ব্যাপার। আমরা তার প্রতিবাদে এবং এতে আমাদের বিভিন্ন মানসিক চাপ সৃষ্টি হচ্ছে। আমাদের প্রচুর সহকর্মী আত্মহননের পথ বেছে নিয়েছে, মানে এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং এই কিছুদিন আগেই যিনি মারা গেলেন চাপড়ার, উনি বললেন, মানে উনি সুইসাইডাল নোটে উনি লিখে গেছেন যে এই নির্বাচন কমিশনের এই প্রচন্ড চাপ হচ্ছে, এটাই ওনার আত্মহননের পথ বেছে নেওয়ার একমাত্র উপায় বলে উনি ভেবেছিলেন।
সমস্যাটা হচ্ছে যে 2002 সালে 2 বছর ধরে যে কাজ হয়েছিল, 2002 থেকে 2025-এ অনেকটা বেড়ে গেছে জনসংখ্যা, কিন্তু এক মাসের মধ্যে আপলোডটাও নতুন করে যুক্ত হয়েছে। আমাদের সময় পাচ্ছি না, আমরা ঘর সংসার সামলে মহিলার এমনকি পুরুষদের খুবই সমস্যা হচ্ছে। বাড়ি বাড়ি না গেলে ভোটাররা রিপোর্ট করছে ইআরওকে, ইআরও ডাক পাঠাচ্ছে এবং বেশিরভাগ ভোটাররা বাইরে থাকে, রাজ্যের বাইরে থাকে, এলাকার বাইরে থাকে, সবার বাইরে বাইরে থাকার ফলে এই যে কালেকশন করা এবং ডিস্ট্রিবিউশন করা একটা সমস্যা হচ্ছে। যদি এক জায়গায় বসে কাজ হতো খুব ভালো হতো।
দেখুন, শিক্ষকদের উপরে যে অমানবিক অত্যাচার চলছে, একটা আছে তো এত কম সময়ের মধ্যে এভাবে তো হয় না।
কমিটির সদস্যরা যারা বিক্ষোভ মিছিল করে আমরা নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া অফিসে যাব, সেখানে আমরা গিয়ে ডেপুটেশন দেব।
আর সবথেকে বড় কথা, শুধু শিক্ষকরা কেন টার্গেট হবে, বারবার শিক্ষকরা কেন টার্গেট হবে? এই কাজটা কিন্তু অনলি রাজ্য সরকারি শিক্ষক, রাজ্য সরকারের যে স্কুল আছে সেই শিক্ষকদেরকে ব্যবহার করা হচ্ছে।
বিক্ষোভ প্রদর্শন করবো এবং তারপর থেকে লাগাতার ধর্ণা কর্মসূচি চলবে। ফলে স্বাভাবিক কারণে আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তের বিএলওরা তাদের উপর অত্যাধিক কাজের প্রেশার, তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং পরিকল্পিতভাবে এবং প্রশিক্ষণ ছাড়া যেভাবে এসআইআর চাপিয়ে দেওয়া হয়েছে, তারপরে আমাদের সহকর্মীদের আমরা হারাচ্ছি।
এখানে সেন্ট্রাল স্কুলের শিক্ষকদেরকে ব্যবহার করা হচ্ছে না কেন? এখানে যদি শিক্ষকদের বেশি মাত্রায় ব্যবহার করা হয়ে থাকে তাহলে স্কুলের পঠন পাঠন একদম উঠে যাবে। তাহলে আমাদের বলতে সুবিধা হবে যে বাংলায় পড়াশোনা হয় না, এখানে শিক্ষা একদম মানে অকালে চলে গেছে। তো এইটা একটা মারাত্মক চক্রান্ত। তাছাড়া এখানে এই প্রসেসটার মধ্যে কেন অন্যান্য সরকারি কর্মচারীদের নিয়োগ করা হচ্ছে না, শুধুমাত্র শিক্ষক কেন?
ফলে আর কত মৃত্যু দেখবে নির্বাচন কমিশন?
আর একটা তো নির্দিষ্ট সময় আছে, যে কোনো কাজে একটা সময় আছে, টাইম আছে, সিস্টেম আছে, এত কম সময়ের মধ্যে তো সম্ভব হয়?
ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মুখ্য নির্বাচনী কমিশন জ্ঞানেশ কুমারকে উদ্দেশ্যে চিঠি করেছেন যে তড়িঘড়ি এই সিদ্ধান্ত অন্তত স্থগিত করে পরিকল্পিতভাবে এবং প্রশিক্ষণ দিয়ে আলাদা মেশিনারি তৈরি করে তবে এই কাজকে সফল করার কথা বলেন।
এবং তারপর মানে বাধ্য করা হচ্ছে। আমার বিএলও প্রচুর শিক্ষক আছে, আমি সাউথ কলকাতা প্রেসিডেন্ট, প্রচুর শিক্ষক এর সঙ্গে যুক্ত আছে, তারা বলছেন যে স্যার অমানবিক অত্যাচার হচ্ছে, সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত ফোন আসছে এবং মারাত্মকভাবে বাজেভাবে আমাদের ইনসাল্ট করা হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে।
আমরা বিএলও অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে নির্দিষ্ট
কেন?
আজকে আমাদের মিছিলের উদ্দেশ্য, আমরা সব হাই সেকেন্ডারি, প্রাইমারি এবং ওয়েবকুপার এবং রাজ্য ফেডারেশনের সবাই এসেছি। আমাদের এটা অ্যাপলিটিক্যাল একটা মিছিল। এই মিছিলে বিএলওদের ওপরে মানসিক এবং শারীরিক যে নির্যাতন দীর্ঘদিন ধরে হচ্ছে এবং তারা যেভাবে কষ্ট পাচ্ছে, তার জন্য আমরা এই মিছিলে নেমেছি।
দেখুন, বিএলওদের যাদের করেছে, আমি আমাদের মতন মানুষদের কথাই বলছি, আমরা হয়তো মোবাইল ব্যবহার করতে একটা শিখেছি, সেটা কি হয়তো ফোন করলাম, কোনো কিছু খবরাখবর নিলাম, দু একটা হয়তো মেসেজও করলাম, কিন্তু এই যে ডিজিটাল ইন্ডিয়ার যে ডিজিটাল প্রসেস, এটা কিন্তু আমাদের শিক্ষার মধ্যে, আয়ত্তের মধ্যে নেই। এই বিএলও যাদেরকে নির্বাচন করেছে তারা কিন্তু মোবাইল ব্যবহার করতে জানে, কিন্তু মোবাইলে প্রতিদিন যে ডাটাগুলো, ফর্মগুলো দিয়ে তার ডাটা নথিভুক্ত করে তারপরে ওয়েবসাইটে যে নথিভুক্ত করতে হবে, এটাতে কিন্তু তারা পারছে না। তারপর দেখুন, প্রত্যন্ত গ্রামগঞ্জে নেটের কানেকশন ঠিক মতন নেই, ডেলি ডাটা কালেকশন করে ডেলি আপডেট করো, ডেলি সেন্ড করো, যার ফলে হচ্ছে না চাকা ঘুরে যাচ্ছে, তারা একটা মানসিক ফ্রাস্ট্রেশনে ভুগছে, এই বোধহয় শোকজ লেটার আসলো, এই বোধহয় চাকরি চলে গেল, এই হতাশা থেকে সবাইকে না ঠিক মতন নয়, অনেকেই কিন্তু যার জন্য মানসিক একটা প্রেশারের মধ্যে থেকে তারা হয়তো কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, কেউ আত্মহত্যারও পথ নিয়েছে।
ওনার হুঁশিয়ারি তো ভুল হুঁশিয়ারি। শিক্ষকরা যেভাবে সারা দিন সকাল থেকে আমরা প্রত্যেকে যারা বিশেষ করে প্রাইমারি সকালবেলা টিচার, তারা স্কুল করে সামনে অ্যানুয়াল পরীক্ষা, সেই সমস্ত কাজ কমপ্লিট করে সারা রাত্রি 2:30 3টে পর্যন্ত সুপারিনটেন্ডেন্টদের জবাব করতে হচ্ছে যে আপনারা কেন ফর্ম ফিল আপ করছেন না, এবং পরিবর্তে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে যে আপনার চাকরি চলে যাবে নির্বাচন কমিশনের তরফ থেকে।
একটা স্কুলে পাঁচজন টিচার, সেই পাঁচজন টিচারকেই বিএলও ডিউটি দেওয়া হয়েছে, তাহলে স্কুলটা চলবে কিভাবে? ইলেকশন কমিশনের
কোন জেলা বলতে পারে? হাওড়া জেলা ডিএম বলেছে পুলিশ দিয়ে আমরা তুলে আনবো। এই অগণতান্ত্রিক অমানবিক আচরণ বন্ধ করতে হবে। হাওড়া জেলার ডিএম বলেছে পুলিশ দিয়ে শিক্ষক তুলে আনবো।
বিএলওদের স্কুলের পড়াশোনা নষ্ট হচ্ছে, বাচ্চাগুলোর অ্যানুয়াল পরীক্ষা, খাতা দেখার লোক নেই। সিঙ্গেল সাবজেক্টের টিচার, মনে করেন পলিটিক্যাল সায়েন্সের ইকোনমিক্সের একটাই টিচার, সে চলে গেলে বাচ্চাদেরকে কারা পড়াবে? 11-12-এর সামনে ফাইনাল সেমিস্টার পরীক্ষা, বাচ্চাগুলো হ্যাম্পার হচ্ছে। শারীরিক অসুস্থতা নিয়ে ইলেকশন ডিউটি একদিনের জন্য করা যায়, কিন্তু 2 মাস ধরে বিএলও ডিউটি করলে বাচ্চাদের ক্ষতি হয়। আলটিমেটলি শিক্ষা ব্যবস্থাটা নষ্ট করে দিচ্ছে। ইলেকশন কমিশনের এই সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করা উচিত।
এই মুহূর্তে আমাদের বিএলওদের উপরে যে নিদারুণ মানসিক অত্যাচার চলছে, তারা প্রতি মুহূর্তে মানসিক নিপীড়নের শিকার হচ্ছে। এক তো তারা দায়িত্বপূর্ণভাবে কাজটি পালন করার চেষ্টা করছে, কিন্তু তারপরেও তাদের উপর যে অতিরিক্ত মানসিক চাপ, সে কারণে তারা আত্মহননের পথে বেছে নিচ্ছে। তাই এর বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হয়েছি। আমরা চাই যাতে আমাদের সহকর্মীদের বিএলওদের এইভাবে মানসিক চাপ না দেওয়া হয়।
আমাদের টিচারদের বিভিন্ন সমস্যা হচ্ছে বিএলও কাজ করতে যেয়ে, সেটা আমাদের সংসার থেকে আমরা চাকরিটা করতাম আনন্দের সঙ্গে, সেই জায়গায় আমাদের এসআইআর দিয়েছে। এসআইআর এসে আমাদের যেভাবে আমরা আজকে মানে মানসিক একটা চাপের মধ্যে রয়েছি, তারপরে আবার 4 তারিখ থেকে আমাদের ডেট আবার পিছিয়ে দিল, ডাটা চ্যাপ্টার দিয়েছে, যেগুলো দিচ্ছে একটা পর একটা মানসিক টেনশনটা সবাই নিতে পারছে না। আমাদের প্রাইমারি শিক্ষকরা, আমরা শিক্ষকতা করছিলাম ঠিক ছিল, কিন্তু তারপরে এই যে একটা পর একটা কাজ দিয়েছে, তারপরে কি করছে, সময়টাকে কমিয়ে দিচ্ছে। এটা মারাত্মক একটা মানসিক একটা চাপ।